ইমান, আকিদা, আখলাক, এই তিনটা বিষয় যদি আপনার কাছে না থাকে, আপনি জান্নাতে প্রবেশ করবেন দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও পাবেন না। তো আজকে এই তিনটা জিনিসকে ধ্বংস করে দিচ্ছে পশ্চিমা কালচার, পশ্চিমা সংস্কৃতি। এটা প্রতিনিয়ত আমাদেরকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। এই যে আজকে তাদের অনুসরণ করে করে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন অনৈতিক কাজ। একসময় আমরা সমাজের মধ্যে প্রেম নামক একটা কুসংস্কার দেখেছি। আমাদের সমাজের মধ্যে প্রেম নামক একটা কুসংস্কার চালু ছিল, এখনো আছে। বর্তমান সময়ে এর চাইতে ভয়ঙ্কর সুরত ধারণ করেছে পরকীয়া। এটা কেউ কি অস্বীকার করতে পারবেন? কিছুদিন আগে আমাদের ভুজপুরে একজন মহিলা পরকীয়া আসক্ত হয়ে নিজের কলেজ পড়ুয়া সন্তানকে নির্মমভাবে হত্যা করেছে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। প্রতিনিয়ত আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখি, পরকীয়ার জেরে মা সন্তানকে জবাই করে দিচ্ছে, বিষ পান করাই দিচ্ছে, না হলে ফাঁসির মধ্যে ঝুলাই দিচ্ছে, না হয় টুকরো টুকরো করে বাথরুমের মধ্যে ফেলে দিচ্ছে, বিভিন্ন নদী নালার মধ্যে ফেলে দিচ্ছে। এই নিউজগুলো আমরা প্রতিনিয়ত দেখি। এটা কেন? ওই কারণ, যেদিন থেকে পশ্চিমা কালচার আমাদের সমাজকে গ্রাস করেছে, সেদিন থেকে আমরা দিন দিন ধ্বংসের দ্বারপ্রান্তে যাচ্ছি, আমরা জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছি। তো আমি এটা বলতে চাচ্ছিলাম, এখন পরকীয়াটা এত বেশি ভয়ঙ্কর সুরত ধারণ করেছে, দিন দিন আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। এই গর্হিত কাজ থেকে হিফাজতে থাকতে হলে তিনটা জিনিসকে আপনি আমানতদারিতা স্বরূপ রক্ষা করতে হবে: ইমান, আকিদা, আখলাক। আর যদি এই ইমান, আকিদা, আখলাক এই তিনটাকে যদি আপনি হেলা করেন, তাহলে আপনি বেঈমান হয়ে ইন্তেকাল করবেন, ইমানদার অবস্থায় ইন্তেকাল করতে পারবেন না। আসুন আমরা কোরআন হাদিসের দিকে তাকাই যে এই ব্যভিচার সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ولا يقتلوا النفس التي حرم الله إلا بالحق ولا يزنون। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে ওই সমস্ত বান্দাগণ আমি আল্লাহর কাছে বেশি প্রিয়, আমি আল্লাহর দরবারে মকবুল হয়েছে, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না এবং যারা ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয় না। কয়টা কাজ? দুইটা। যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না এবং ব্যভিচার কাজে লিপ্ত হয় না, আল্লাহ বলেন, তারাই আমি আল্লাহর দরবারে মকবুল। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن يفعل ذلك يلق أثاما يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, আপন ভাইকে হত্যা করে, বাবাকে হত্যা করে, মাকে হত্যা করে, নিজের সন্তানকে অন্যায়ভাবে হত্যা করে এবং ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয়, গর্হিত কাজের মধ্যে লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম আযাবু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে তারা কঠিন আযাবের সম্মুখীন হবে। আমি আল্লাহ তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, শুধু তাই না, তারা জাহান্নামের মধ্যে আবাদান আবাদা ওই শাস্তি ভোগ করতে থাকবে। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যারা নিজের সন্তানকে, ভাইকে, বাবাকে, মাকে অন্যায়ভাবে হত্যা করবে, এখন প্রতিনিয়ত দেখা যাচ্ছে বাবাকে মেরে ফেলতেছে, মাকে মেরে ফেলতেছে, বাবা পরকীয়ার জেরে স্ত্রীকে ছেড়ে দিচ্ছে, স্ত্রীকে মেরে ফেলতেছে, মা সন্তানকে মেরে ফেলছে। এভাবে করে আমরা প্রতিনিয়ত নিউজ দেখতেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অন্যায়ভাবে অপর একজন ব্যক্তিকে হত্যা করবে, সেটা মা হোক, ভাই হোক, বাবা হোক, সন্তান হোক, এবং জেনার কাজে লিপ্ত হবে, গর্হিত কাজে লিপ্ত হবে, ব্যভিচারে লিপ্ত হবে, আল্লাহ বলেন, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে মাফ করব না। কিয়ামতের ময়দানে আমি তাদেরকে মাফ করব না। তারা আবাদান আবাদা জাহান্নামের শাস্তি ভোগ করবে। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। তাহলে এই দুইটা কাজ যদি আমরা করি, আল্লাহ কখনো আমাদেরকে মাফ করবে না। এই দুইটা কাজ থেকে হিফাজতে থাকা, এটা আমাদের ইমানি কর্তব্য। এই কাজগুলো থেকে যদি আমরা হিফাজতে থাকতে পারি, আমরাই মুমিন বান্দা। বড় করে বলুন, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, قل إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ও বান্দা, প্রকাশ্য অপ্রকাশ্য যেই কাজগুলোকে আমি আল্লাহ হারাম করেছি, ওই কাজ প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক, আমি আল্লাহ যে কাজগুলোকে হারাম করেছি, তোমরা ওই কাজগুলোকে হারাম মনে করো। কি মনে করো? হারাম মনে করো। ও বান্দা, কাজ এটা প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক, গোপনে হোক, আপনি রাতের আঁধারে চুরি করতে গেলেন, সেটা কি আল্লাহ দেখতেছে না? প্রকাশ্যে যান আর অপ্রকাশ্যে যান, গোপনে যান আর গোপনে যান, যেভাবে যান না কেন, এটা গর্হিত কাজ। আল্লাহ বলেন, ওই গর্হিত কাজকে আমি আল্লাহ হারাম করেছি। ওই হারাম কাজে লিপ্ত হওয়া মানে জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাওয়া। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। শুধু তাই না, হাদিসে পাকের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وعن عبد الله بن قال سألت رسول الله صلى الله عليه وسلم। একজন সাহাবী আল্লাহর রাসূলের নুরানি কদমের মধ্যে আরজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, أي الذنب عند الله, ইসলামের মধ্যে কোন অপরাধ সবচাইতে বড়? কোন অপরাধ সবচাইতে বড়? তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال أن تجعل لله ندا وهو خلقك। সবচাইতে বড় অপরাধ হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা, কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা, আল্লাহর মতো কাউকে মনে করা, এটা হলো সবচাইতে বড় অপরাধ। মানে আল্লাহর মতো কাউকে মনে করা, আল্লাহর সাথে শরিক করা, মানে উনি আল্লাহর মতো, উনি আল্লাহর মতো, আল্লাহর সাথে মেসাল দেওয়া, বড় করে বলুন নাউজুবিল্লাহ। এটা হলো সবচাইতে বড় অপরাধ। এরপর ওই সাহাবী আবার দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন অপরাধ সবচাইতে বড়? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وأن تقتل ولدك। এরপরে দ্বিতীয় নাম্বারে বড় জঘন্যতম অপরাধ হলো নিজের সন্তানকে হত্যা করা। নিজের সন্তানকে কি করা? হত্যা করা। এরপর ওই সাহাবী আবার দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন অপরাধ বড়? তখন আমার নবী বলেন, أن تزني حليلة جارك। আমার নবী বলেন, পাড়া প্রতিবেশীর স্ত্রীর সাথে পাপ কাজে লিপ্ত হওয়া, ব্যভিচারে লিপ্ত হওয়া। বড় করে বলুন নাউজুবিল্লাহ। এই হাদিসের মধ্যে তিনটা অপরাধকে আমার নবী জঘন্যতম অপরাধ বলেছেন, বড় অপরাধ বলেছেন। এক, আল্লাহর সাথে শরীক করা। দ্বিতীয় নাম্বার, নিজের সন্তানকে হত্যা করা। তৃতীয় নাম্বার, পরকীয়ায় আসক্ত হওয়া। পরকীয়ায় আসক্ত হওয়া, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের ঘরের দিকে খারাপ চোখে দেখা, খারাপ নজর দেওয়া, খারাপ দৃষ্টি দেওয়া, এটা জঘন্যতম অপরাধ। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সেজন্য আখলাককে ঠিক করা, নিজের চরিত্রকে হেফাজত করা, এটা আমাদের উপর উত্তম ফরজ। মানে ফরজ আইন, এটা ফরজের উপরে ফরজ। এই তিনটা কাজ যারা করবে, আমার নবী বলেন, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। তারা কখনো আল্লাহর নিয়ামত প্রাপ্ত হবে না। জান্নাত তো দূরের কথা, দুনিয়ার মধ্যে তারা লাঞ্ছিত হবে, আখিরাতের মধ্যে কঠিন আযাবের সম্মুখীন হবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, এরপর আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, وعن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال: لا يزني الزاني حين يزني وهو مؤمن। আমার নবী বলেন, মানুষ যখন পাপ কাজের মধ্যে লিপ্ত হয়, ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয়, যখন মানুষ গর্হিত কাজের মধ্যে লিপ্ত হয়, ওই সময় তার ভিতরে ঈমান থাকে না। কি থাকে না? ঈমান থাকে না। আপনি পাপ কাজ করতে গেলেন, গর্হিত কাজ করতে গেলেন, এমন সময় যদি মালাকুল মউত এসে আপনার সামনে হাজির হয়, আপনি যদি ইন্তেকাল করেন, তাহলে বেঈমান অবস্থায় আপনার মউত হবে। আমার নবী বলেন, মানুষ যখন ব্যভিচার কাজে লিপ্ত হয়, ওই সময় তার ভিতরে ঈমান থাকে না, এটা ঈমানটা অন্তর থেকে বের হয়ে যায়, কলব থেকে বের হয়ে যায়। দ্বিতীয় নাম্বার, وهو مؤمن، ولا يسرق السارق حين يسرق وهو مؤمن। মানুষ যখন চুরি করতে বের হয়, চুরি করতে বের হওয়ার পরে সে যখন চুরির কাজ সংগঠিত করে, ওই সময়ও তার ভিতরে ঈমান থাকে না। সেজন্য চোর যখন মারা যাবে, মনে করতে হবে এটা বেঈমান অবস্থায় ইন্তেকাল করেছে। চুরি করতে যাওয়ার সময় কি থাকে না? ঈমান থাকে না, ঈমান বের হয়ে যায়, ঈমান তখন বাহিরে থাকে। এরপর আমার নবী বলেন, ولا يشرب الخمر حين يشربها وهو مؤمن। কোন শরাব পানকারী যখন শরাব পান করে, ওই সময়ও তার কাছে ঈমান থাকে না। তাহলে তিনটা কাজ, একটা হলো ব্যভিচার করার সময়, পাপ কাজ করার সময়, গর্হিত কাজ করার সময় তার কলবের মধ্যে ঈমান থাকে না। দ্বিতীয় নাম্বার, আমার নবী বলেন, মানুষ যখন চুরি করতে বের হয়, তখন তার ভিতরে ঈমান থাকে না। তৃতীয় নাম্বার, মানুষ যখন শরাব পান করে, কি পান করে? শরাব পান করে মাতাল হয়ে যায়, ওই সময়ও তাদের ভিতরে ঈমান থাকে না। সেজন্য পাপ কাজে লিপ্ত হয়ে ইন্তেকাল, চুরির মধ্যে, চুরির কাজে লিপ্ত হয়ে ইন্তেকাল, শরাব পান করার সময় ইন্তেকাল, এই তিন সুরতে কেউ যদি মারা যায়, কেউ যদি মারা যায়, তাহলে কোনো ইমানদার, কোনো বুজুর্গ ব্যক্তি দিয়ে তার জানাজা পড়াতে নিষেধ করেছেন। কেন? চুরির জানাজা যদি আপনি একজন আওলাদে রসুল দিয়ে পড়ান, একজন বুজুর্গ ব্যক্তি দিয়ে পড়ান, তাহলে এটা মানুষ আরো ওইদিকে উৎসাহিত হবে। কি হবে? তখন মানুষ বলবে, "তো চোর, জানাজা তো কিন্তু আওলাদে রসুল পড়িয়েছে।" তখন সেও করবে, "না, আমিও চুরি করতে গিয়ে মারা যাব, আমার জানাজা আওলাদে রসুল পড়াবে।" মানুষ উৎসাহিত হবে। সে আমার নবী নিরুৎসাহিত করেছেন যে কোনো চোর যখন মারা যাবে, শরাব পানকারী যখন মারা যাবে, তোমরা উত্তম ব্যক্তি দিয়ে, নেককার বান্দা দিয়ে জানাজা পড়াবে না, বরং সাধারণ একজন মানুষ ধরে এনে ওনার জানাজার ইমামতি করতে দিবে। তাহলে দেখেন আল্লাহর হাবিব কতটুকু অপছন্দ করতেন। দুনিয়ার মধ্যে আপনি লাঞ্ছিত, আখিরাতের মধ্যে আপনি লাঞ্ছিত হবেন। বড় করে বলুন নাউজুবিল্লাহ।
عن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولا ينظر إليهم ولهم عذاب أليم। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তিন শ্রেণীর ব্যক্তির সাথে কথা বলবেন না। এক নাম্বার শাইখুন জানিন, শাইখুন জানিন। এক নাম্বার হলো বৃদ্ধ ব্যক্তি পাপাচারে লিপ্ত হওয়া। বাবা, কোন সমাজে আছেন? এখন আমাদের অনেক বৃদ্ধরাও পাপ কাজে লিপ্ত হয়, গর্হিত কাজে লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। কোন সমাজের কথা আপনি আমাকে বলবেন? আরে বাবা, বৃদ্ধ বাবারা, আপনি অনেক মাদ্রাসার দিকে তাকান, অনেক ইমামের দিকে তাকান, অনেক খতিবের দিকে তাকান, অনেক বুজুর্গ ব্যক্তির দিকে তাকান, অনেক বড় বড় বুজুর্গ ব্যক্তি অ্যাক্সিডেন্ট করে ফেলে। মুহূর্তের মধ্যে শয়তানের ধোঁকায় পড়ে গর্হিত কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। অনেক বড় বুজুর্গ, সবাই জানে যে উনি বুজুর্গ, উনি একদম আল্লাহ বিল্লাহ। শয়তানের ধোঁকায় যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। সেজন্য সদা সর্বদা সজাগ থাকতে হবে। আজকে আমাদের সমাজের মধ্যে পরকীয়া এটা কেন হচ্ছে বাবা? এটা অনেকগুলো কারণ। আপনি যখন আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন, তখন আপনি কি আপনার মেয়ে থেকে অনুমতি নিয়েছেন যে ছেলের সাথে আপনি বিয়ে দিচ্ছেন, ওই ছেলেকে আপনার মেয়ে পছন্দ করেছে কিনা? হাদিসে পাকের মধ্যে এটা আছে, মেয়ের পছন্দ হইতে হবে, ছেলের পছন্দ হইতে হবে। আপনি কি আপনার মেয়ের কাছে জিজ্ঞেস করেছেন যে এই ছেলে তোমার পছন্দ কিনা? সন্তানের কাছে জিজ্ঞেস করেছেন ওই মেয়ে পছন্দ কিনা? আপনি না করে আপনি আপনার মনের মতো দিয়ে দিলেন, এরপর সে কি করতেছে? 1 বছর 2 বছর সংসার করে ওই আগের মানুষের সাথে আবার পালিয়ে যাচ্ছে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। এটা এক নম্বর। দ্বিতীয় নাম্বার, বর্তমান সময়ে আমাদের স্বামীরা জানে না স্ত্রীর হক কি, আর স্ত্রী জানে না স্বামীর হক কি। স্বামী জানে না স্ত্রীর হক কি, আর স্ত্রী জানে না স্বামীর হক কি। তৃতীয় নাম্বার, আমাদের অধিকাংশ মা বোন আজকে স্বামীর আনুগত্যের মধ্যে নাই, স্বামীর ফরমানদারির মধ্যে নাই। স্ত্রীকে স্বামীর আনুগত্যের মধ্যে থাকতে হবে, আর স্বামীকেও স্ত্রীর আনুগত্যের মধ্যে থাকতে হবে। আজকে স্ত্রীও নাই, স্বামীও নাই আনুগত্যের মধ্যে। স্বামী স্ত্রীর কথা শুনে না, স্ত্রী স্বামীর কথা শুনে না। উভয়ের সমন্বয়ে সংসার। একজন আরেকজনকে বুঝতে হবে।
আপনি আপনার মতো, আপনার স্ত্রী ওনার মতো, এভাবে হলে তো সংসার টিকবে না, সংসার ভেঙে যাবে, ওই সংসারের মধ্যে পরকীয়া বৃদ্ধি পাবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আজকে অ্যাভেলেবল ঘর ভেঙে যাচ্ছে। এরপরে আপনি যখন কোনো সফরে যাবেন, 1 বছর, 2 বছর বা 3 মাস, 4 মাস, 5 মাস কোনো সফরে বের হবেন, তখন আপনার স্ত্রী থেকে অনুমতি নিয়ে বের হতে হবে যে আমি বিদেশে যাচ্ছি 1 বছরের জন্য, 2 বছরের জন্য, 3 বছরের জন্য। আল্লাহ আপনার ভিতরে আমার যে আমানত দিয়েছেন, ওই আমানতকে আপনি হিফাজত করতে পারবেন? এভাবে করে কয়জন স্বামী স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়েছে? আপনি সফরে যাচ্ছেন 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, স্ত্রী থেকে অনুমতি নিতে হবে, আমি এত মাসের জন্য বাইরে যাচ্ছি, এত বছরের জন্য বাইরে যাচ্ছি। আপনি কি আপনার দেওয়া, আল্লাহর দেওয়া আমানতকে কি আপনি হেফাজত করতে পারবেন? যদি আপনার স্ত্রী বলে, আমি হেফাজত করতে পারবো, আল্লাহ যদি আমাকে দয়া করেন, তখন আপনি বের হতে পারবেন। আর আপনার স্ত্রী যদি বলে, না, আমি হেফাজত করতে পারবো না, তখন শরীয়ত হলো আপনি বাইরে যাওয়া আপনার জন্য হারাম। আপনি ওই সময় 1 বছর 2 বছরের না, 3 মাসের জন্য আপনি সফর করতে পারবেন না। আপনি সফর করতে গেলে আপনার স্ত্রী অ্যাক্সিডেন্ট করবে, এটার দায়ভার আপনাকে নিতে হবে, সমাজে আপনার মুখ কালো হবে। এগুলো থেকে বাঁচার জন্য তাসাউফপন্থী হতে হবে, তাসাউফের দর্শন লালন পালন করতে হবে। সুফিবাদী ভণ্ড যারা, তারা না, যারা প্রকৃত সুফি, প্রকৃত সুফি, আপনি তাদের দিকে তাকান, তাদের চরিত্র কেমন, কত আদব, কত আদব কায়দা, কত নম্র ভদ্র। তাদের চেহারা দেখলে খোদার কথা স্মরণ হয়, জান্নাতের কথা স্মরণ হয়। সত্যিকার অর্থে যে সুফি মতবাদ, ওই সুফি দর্শন, সেই সুফি দর্শনকে যদি আপনি লালন করতে পারেন, আপনার চরিত্র হিফাজত থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আবার যদি ভণ্ডের কাতারে যান, ওই ভণ্ড তো নিজেরও চরিত্র ঠিক নাই, আপনার চরিত্র কি হিফাজত করবে? বরং আপনারটাও ধ্বংস করে দেবে। অনেক পীর সাহেব মুরিদের স্ত্রী নিয়ে ভাগে, বড় করে বলুন নাউজুবিল্লাহ। ওই রকম পীর সাহেবের কাছে গেলে ইমান ঠিক থাকবে? নাকি যে পীর সাহেবকে দেখলে খোদার কথা স্মরণ হয়, আল্লাহর ডর ভয় অন্তরের মধ্যে সৃষ্টি হয়, ওই পীর সাহেবের কাছে যাইতে হবে? যে পীর মুর্শিদকে দেখলে খোদার কথা স্মরণ হয়, অন্তরের মধ্যে ভয় কাজ করে, অবুক আমি এই গর্হিত কাজ কিভাবে করব, আমাকে তো আল্লাহ দেখতেছে, আমার নবী দেখতেছে, আমার পীর মুর্শিদ দেখতেছে। এই নিয়ত, এই ভয় যাদের অন্তরে কাজ করবে, তারা কখনো গর্হিত কাজে লিপ্ত হবে না।
সম্মানিত হাজরিন, শুধু তাই না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আস-সাইয়্যিবুজ জানি, যারা গর্হিত কাজের মধ্যে লিপ্ত হবে, যারা ব্যভিচারের মধ্যে লিপ্ত হবে, তাদেরকে হত্যা করা জায়েজ। তাদেরকে হত্যা করা কি? জায়েজ। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ওয়ান নাফসু বিন নাফসি, কেউ আপনার বাবাকে হত্যা করেছে, কেউ আপনার বাবা, ভাই, সন্তানকে হত্যা করেছে, তাকেও হত্যা করা জায়েজ। যে হত্যা করেছে তাকে হত্যা করা কি? জায়েজ। ওয়াত্তারিকু বিদীনিহিল মুনাফিকু লিল জামাআতি, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, পরবর্তীতে আবার ইসলাম ত্যাগ করে ইসলামের নামে বিভিন্ন দুর্নাম সমাজের মধ্যে রটাচ্ছে, এমন ব্যক্তিকে হত্যা করা জায়েজ। তবে আপনি নিজ থেকে হত্যা করতে পারবেন না। অমুক ব্যক্তি আপনার ভাইকে হত্যা করেছে, তখন যদি ওই রাষ্ট্রের মধ্যে কোরআনি আইন চালু থাকে, শরীয়তের আইন চালু থাকে, তখন যিনারা বড় বড় ফকিহ, যিনারা এই বিষয়ে জ্ঞান রাখেন, এই বিষয়ে ফয়সালা দিতে পারবেন, তাদেরকে সাথে নিয়ে একটা মজলিস বসাতে হবে, একটা মজলিসের আয়োজন করতে হবে। ওই মজলিসের মধ্যে যদি যিনারা জ্ঞানী, যিনারা ফকিহ, যিনারা আমির, উনারা যদি বলে যে এই অপরাধের জন্য তাকে হত্যা করা জায়েজ, তখন আপনি তাকে হত্যা করতে পারবেন, এর আগে পারবেন না। আপনার ভাইকে মারলো, আপনি হুট করে মেরে দিলেন, হবে না। সেটা আইনের প্রক্রিয়া আসতে হবে। আপনার ভাইকে মারার পিছনে কোনো কারণও থাকতে পারে, ঠিক কি না? ওনার বক্তব্য নিয়ে, দুই পক্ষের বক্তব্য নিয়ে এরপর সমাধান দিতে হবে। তাহলে এরকম গর্হিত কাজ যারা করবে, আমার নবী তাদেরকে হত্যা করা জায়েজ, জায়েজ বলেছেন, জায়েজ করে দিয়েছেন। সম্মানিত হাজরিন, শুধু তাই না, وعن ابن عمر أن رسول الله صلى الله عليه وسلم قال: الزنا يورث الفقر. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, যারা পাপ কাজের মধ্যে লিপ্ত হয়, তাদের কখনো উন্নতি হয় না, বরং তারা দারিদ্র্যের দিকে ধাবিত হয়। উন্নতি তাদের ছোঁয়ার বাইরে থাকে, তারা স্বাবলম্বী হতে পারে না। গরিবী হালত তাদেরকে আঁকড়ে ধরে, তাদেরকে ঘিরে ধরে। নয় নয়, যারা এই জেনার কাজে লিপ্ত হয়ে, পাপ কাজে লিপ্ত হয়ে ইন্তেকাল করবে, আমার নবী বলেন, তারা বেঈমান অবস্থায় ইন্তেকাল করবে। আর বেঈমানের শাস্তি কবর থেকে শুরু হবে, কবরে তার আযাব হবে, কিয়ামতের ময়দানে আযাব হবে, মিজানের পাল্লায় থেকে জাহান্নামের ফেরেশতারা আগুনের শিকল বন্দি করে ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ।
দেখেন পাপ কাজের পরিণাম। শুধু তাই না, এভাবে করে হয়তো অসংখ্য হাদিস। অন্য হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, عن أبي قتادة قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من قعد على فراش مغيبة قيض الله له ثعبانا يوم القيامة. আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, যারা ব্যভিচার কাজে লিপ্ত হয়ে ইন্তেকাল করবে, কিয়ামতের ময়দানে বিষাক্ত সর্প তাদের গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। কি সর্প? বিষাক্ত। এখানের মধ্যে লিখেছেন অজগর সাপ। যে সাপে দংশন করলে মানুষ বেশিক্ষণ বাঁচে না, ওই রকম বিষাক্ত সর্প আপনার গলার মধ্যে ঝুলিয়ে দেবে এবং ওই সর্প আবাদান আবাদা কোটি কোটি বছর আপনাকে দংশন করতে থাকবে। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। তাহলে এই কাজটা কি করা যাবে? যে কাজ করলে ইমান থাকে না, যে কাজ করলে দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হয়, আখিরাতের মধ্যে অভিশাপ প্রাপ্ত হয়, যে কাজ করলে জাহান্নামে যেতে হয়, যে কাজ করলে সাপের দংশনের মধ্যে পড়তে হয়, ওই কাজ কি কখনো আমরা করতে পারবো? করতে পারবো না। আজকে এই কোরআন হাদিসের ভয়গুলো আমাদের অন্তরে নাই বিধায় প্রেম নামক কুসংস্কার আমাদের সমাজে বাসা বেঁধেছে, পরকীয়া নামক কুসংস্কার আমাদের সমাজের মধ্যে ভয়ঙ্কর সুরত ধারণ করেছে। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। আজকে মোবাইল খুলে দেখেন, প্রতিনিয়ত ঘর ভেঙে যাচ্ছে, সন্তানগুলো এতিম করে চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে একদিকে, বাবা চলে যাচ্ছে একদিকে, সন্তানগুলো মা হারা, বাবা হারা। যার উপর বাবার ছায়া নাই, মার ছায়া নাই, ওই সন্তান কখনো সুসন্তান হয় না। সে খারাপ পথে ধাবিত হয়ে যায়, ইয়াবার মধ্যে যুক্ত হয়ে যায়, শরাব পানের মধ্যে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন ব্যভিচার কাজে লিপ্ত হয়ে যায়। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে সন্তান যখন জাহান্নামে চলে যাবে, এটাও হাদিস, সন্তান আল্লাহর দরবারে আপিল করবে, ও বারে ইলাহি, আমি তো এই পথে ছিলাম না, আমার বাবা ছিল, আমাকে ডাক দেওয়ার মতো আমার মা ছিল, শাসন করার মতো বাবা ছিল, এই বাবাই তো আমাকে তার শাসন থেকে বঞ্চিত করেছে, এই মাই তো আমাকে তার ডাক থেকে, তার রহমতের হাত থেকে আমাকে বঞ্চিত করেছে। সেই দিন ওই সন্তান মা বাবার বিরুদ্ধে আপিল করবে, তখন ওই সন্তানের সাথে আল্লাহ মা বাবাকেও কি করে দেবে? জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবে। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। তাহলে সন্তান নষ্ট হওয়ার পিছনে যারা মা বাবা, তারাও দায়ী। আপনি সন্তানকে গাইড করতে পারেন নাই। আজকে সমাজের মধ্যে, আরে বাবা, সতর হাঁটুর নিচ পর্যন্ত হাফ প্যান্ট পরে বেরো সমাজের মধ্যে ঘোরা, হাফ প্যান্ট পরে ঘোরা, এই সংস্কৃতি আপনি কই পাইলেন আমাকে বলেন? উলামায়ে কেরাম বলেছেন ক্রিকেট খেলা খেলা যাবে ব্যায়ামের নিয়তে, কেন? সেখানে লম্বা প্যান্ট পরে। আর ফুটবল খেলা খেলা যাবে না, কেন? সেখানে হাফ প্যান্ট পরে।
ওটা তো গর্হিত কাজ। আপনার সদর এখানে এতটুকু পর্যন্ত, আপনি এতটুকু প্যান্ট পরে আপনি খেলা খেললে সেটা তো হারাম। এখন সমাজের মধ্যে বিভিন্ন আপনি শহরে দেখেন, অনেক নওজোয়ান ভাইয়েরা ছোট হাফ প্যান্ট পরে পরে ঘুরে বেড়ায়, ব্যায়াম করে, বিভিন্ন জায়গায় জগিং করে। এটা কি ভাই? এটা কি আপনি সতর ঢাকলেন? এগুলি তো গর্হিত কাজ, এগুলি পাপ কাজ। এই জন্য তো সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, সমাজ দিন দিন জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। সমাজকে কলুষিমুক্ত করতে হলে, ধ্বংসের দ্বার প্রান্ত থেকে রক্ষা করতে হলে ইমান, আকিদা, আখলাক, এই তিনটাকে হেফাজত করতে হবে। ইমান, আকিদা, আখলাক। ইমান, আকিদা, ইমানও ঠিক রাখবেন, আকিদাও মজবুত রাখবেন, আখলাক, নিজের চরিত্র, জবান, হাত, চোখ, নাক, কান, এগুলোকে ঠিক রাখতে হবে। চোখের মধ্যে পর্দা লাগাইতে হবে, পায়ের মধ্যে বেড়ি লাগাইতে হবে, জবানের মধ্যে পর্দা লাগাইতে হবে। আমার নবী বলেন, যারা তাদের পঞ্চ ইন্দ্রিয়কে, হাত, কান, নাক, চোখ, পা, এগুলোকে যারা হেফাজত করবে, বা শরীরের যে যে অঙ্গ দ্বারা কোনো কাজ সংগঠিত হওয়ার সম্ভাবনা থাকে, যারা এই অঙ্গগুলোকে হেফাজত করবে, কিয়ামতের ময়দানে আমি তাদের জন্য সুপারিশ করব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং আজকে আরেকটা অপশন দিয়ে যাই, আপনি গর্হিত কাজ করে ফেলেছেন, ঠিক আছে, গর্হিত কাজ না বুঝে আপনি করে ফেলেছেন, তো আপনি চাইলে তো আজকে তওবা করতে পারেন, ঠিক কি না? গর্হিত কাজ করে ফেলেছেন, আল্লাহ মাফ করবেন এরকম তো কোনো অপশন নাই। গর্হিত কাজ করেছেন, তওবা পাঠ করেন নাই, ওই অবস্থায় ইন্তেকাল করেছেন, আল্লাহ আপনাকে মাফ করবে না। আর যদি গর্হিত কাজ করার পর অনুতপ্ত হয়ে, ওগো, এটা তো আমি অন্যায় করে ফেলেছি, এই বুঝ আসার পরে আপনি যখনই তওবা করবেন, আল্লাহ বলেন, لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। ও বান্দা, এটা তো সামান্য, পাহাড় পরিমাণ করেছো, সাগর পরিমাণ গুনাহ করেছো, এরপরও আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আমি আল্লাহর রহমত সাগর থেকেও বিশাল, পাহাড় থেকেও বিশাল। এটা তো সামান্য গুনাহ। নিশি রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে, জায়নামাজের মুসাল্লায় বসে চোখের পানি ছেড়ে দিয়ে তওবাতুন নাসুহা করো, যে এমন তওবা করো, ও আল্লাহ, যে অপরাধ আমি একবার করেছি, আমার ইন্তেকাল পর্যন্ত আমি আর ওই অপরাধের দিকে ধাবিত হব না। এই খাস নিয়তে যদি আপনি তওবা পাঠ করেন, আল্লাহ মুহূর্তের মধ্যে আপনার গুনাহ মাফ করে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আমার নবী বলেন, হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। আমার নবী যখন বলেন, আমি কিয়ামতের ময়দানে সবার জন্য সুপারিশ করব, তখন হযরতে আবু দারদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, দুনিয়ার মধ্যে যারা ব্যভিচারে লিপ্ত হবে, পাপ কাজ করবে এবং চুরি করবে, আপনি কি তাদের জন্য সুপারিশ করবেন? তখন আমার নবী বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাআম, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। যারা দুনিয়ার মধ্যে গর্হিত কাজ করেছে, জেনা করেছে, পাপ কাজ করেছে, চুরি করেছে, তারা যদি খাস নিয়তে আল্লাহর দরবারে তওবা পাঠ করার পর ইন্তেকাল করে, আমি নবী তাদের জন্য সুপারিশ করব। বড় করে বলুন সুবহানাল্লাহ। গর্হিত কাজ করেছেন বাবা, ঠিক আছে, করেছেন, ঠিক আছে, বান্দা গুনাহ করেছি, তো তওবার অপশন তো গুলো আছে, তওবা তো করতে পারে।
অন্ততপক্ষে তওবা করে সমাজকে পরিবর্তন করতে পারি, নিজের পরিবারকে ঠিক করতে পারি, নিজের পরিবারকে সময় দেন। আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআন হাদিসের এই দিক নির্দেশনাগুলো আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।